এটাই হচ্ছে প্রশ্ন, this is the question, fish ফ্রাইটা কবে হচ্ছে?
ফিশ ফ্রাইটা কবে হচ্ছে? প্রত্যেকের বয়স জিজ্ঞেস করে করে আর কি বন্ধুত্ব করছে। আচ্ছা তোমার এজ কত? আগে এজ বলতে হবে, তাহলে কি ও আমার বন্ধু হতে পারে? না, তাহলে ও মিমি হবে। মানে
আজকে একটা জনপ্রিয় জুটিকে আমি এনেছি যারা পর্দায় এখন তার জুটি নয়, কিন্তু ফরচুনেটলি রাহুলের নতুন প্রজেক্ট শুরু হয়েছে, সেটা নিয়ে বেশ দর্শকরা উৎসাহিত।
হুম।
ইভেন আমিও।
হ্যাঁ, আমরা সবাই উৎসাহিত, কারণ ওর অভিনয় যারা ফ্যান তারা উৎসাহিত। তবে একটা বিষয় ঠিক, নতুন প্রজেক্টটা যেমন ওকে আনন্দ দিচ্ছে, তেমন ফ্লোরটাও আনন্দ দিচ্ছে। ওপাশে সবাই বলছে, মানালি স্পেসিফিক্যালি বলেছে যে রাহুলের প্যাক আপ হয়ে গেলে মনটা খারাপ হয়।
হ্যাঁ, প্যাক আপ হয়ে গেলে মনটা খারাপ।
প্যাক আপ দেরি হলে মনটা খারাপ হয় না, কারণ তুমি পাশেই আছো।
ও না না, আমাদের প্যাক আপ কারোরই হলে মন মানে আগে
না না, জেনারেলি একটা হয় না যে প্যাক আপ না হওয়া পর্যন্ত কখন গিয়ে দেখা হবে, আরে প্যাক আপ হচ্ছে না, প্যাক আপ হচ্ছে না, ওইভাবে বলেছে।
ও ওইটা হয় না, ওইটা হয় না। হ্যাঁ, আমি শুটিং এ খুব এক্সাইটমেন্টের সঙ্গে চলে আসি, কারণ পাশেই ফ্লোর।
হ্যাঁ, মানে দেখা করতে গেলে দূরে যেতে হচ্ছে।
হুম।
পাশে আমরা দেখতে পাচ্ছি ওর চরিত্রটা আশা করি মিষ্টি আর সুন্দর চরিত্র হবে। এইখানে এই চরিত্রটা দেখার পর রাহুলের কি রিয়াকশন, আমি শুধু নীলুকে তো লোকজন এবার তাড়া করবে রাস্তায়।
মানে এক কথায় বলতে গেলে খুব উইয়ার্ড শোনাবে, but I am actually very proud. কারণ একটা মানে ডিসিশনটা ওয়াজ প্রচন্ড সাহসী।
সাহস দরকার।
তাছাড়া what was very impressive is কত তাড়াতাড়ি ক্যারেক্টারের মধ্যে ও জাস্ট মিলে গেছে, মিশে গেছে সুন্দর করে।
ভেরি ট্রু।
আর এই যে মানুষ তাড়া করছে, এটাই তো পাওনা, এটাই হচ্ছে রিপোর্ট কার্ড যে আমি যে ক্যারেক্টারটা করছি সেটা ফিলিংটা তৈরি করতে পারছে। এবং শুধু সেটা নয়, সবচেয়ে মজার জিনিসটা যেটা হয়েছে হলো, আমি নীলাঞ্জনার ফ্যান্স দেখি
হ্যাঁ আছে,
যারা কি মানে প্রচন্ড পরিমাণে নীলাঞ্জনার হয়ে কথা বলে, এটা বলে যে সে পরিস্থিতির শিকার, এবং সেটা হচ্ছে আসল পাওনা, because সে এক জায়গায় দাঁড়িয়ে দুদিকেই মোটামুটি দর্শককে টেনে রাখতে পারাটা is something else.
নীলাঞ্জনা হয়ে কথা বলে বলে।
I am immensely proud, immensely proud.
দুজনেই দুজনের তারিফে এখন একেবারে
করো একটু আমার তারিফ,
ট্রুলি এবার ওর তারিফ আমি এই ক্যারেক্টারটা আমি এই মুহূর্তে করতে পারছি না, কারণ ওর এখনো শুরু হয়নি।
বলবে না কিছু? হ্যাঁ,
অফকোর্স খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, আমি খুব এক্সাইটেড দেখার জন্য।
একটা ছানা আছে ওখানে।
একটা মিষ্টি ছানা আছে যে আমাদের এখানে এসেছে এবং প্রত্যেকের বয়স জিজ্ঞেস করে করে আর কি বন্ধুত্ব করছে। আচ্ছা তোমার এজ কত? আগে এজ বলতে হবে, তাহলে কি ও আমার বন্ধু হতে পারে? না, তাহলে ও মিমি হবে। মানে ওই রকম ও সবাইকে জিজ্ঞেস করছে। And very sweet, she is very sweet.
actually আমার একটু আগে রাহুল বলছিল এখানে একটা সামনে চায়ের দোকান আছে, সেই
হ্যাঁ হ্যাঁ,
হুম
মাঝে মাঝে মানে যখন এই প্রজেক্টটা শুরু হয়নি আর রাহুলের প্রজেক্ট যখন শুরু হয়নি, মাঝে মাঝে এখানে চায়ের দোকানে একটু আড্ডা মেরে যাওয়া হতো, একটু আনতে আসা হতো। তো একেবারে পার্মানেন্ট ঠিকানা হয়ে গেল, মানে ঠিকানা ইন the sense ও পাশে রইলো, তুমিও পাশে রইলো।
হুম এখন সব লজিস্টিক্স ক্লিয়ার হয়ে গেছে।
লজিস্টিক্স ক্লিয়ার হয়ে গেছে। I think মানে we are very thankful to our production houses যারা আমাদেরকে এরকম ভাবে সুযোগ করে দিয়েছে।
Yes, thank you Organic Fusion, thank you Missing Screw, thank you Zee.
হ্যাঁ, একদমই তাই। Thank you.
হ্যাঁ, মানে জি, আমি যা বুঝতে পারছি জি আর দূরত্ব রাখতে দিচ্ছে না। মোটামুটি যারা জুটি তারা মানে মানে আমি বলছি রিয়েল লাইফে জুটি, তাদেরকে পাশাপাশি রেখে
আর কোথাও না কোথাও আমার মনে হয় আমারও প্রথম কাজ জি থেকে শুরু, ওরও প্রথম কাজ জি থেকে শুরু।
Right,
তো জি বলতে গেলে ইজ like a home.
match maker
তো ম্যাচ মেকার, হ্যাঁ, কোথাও না কোথাও ম্যাচ মেকার হয়ে গেছে, and we are very thankful to Zee.
ম্যাচ মেকার একদম। তবে আজকে দেবাদৃতা টাকা গেছে দেখতে পাচ্ছি, রাহুলের হয়নি।
definitely আমরা, হ্যাঁ
ইন জেনারেলি উল্টোটা হয় কি,
ইন জেনারেলি উল্টোটা হয়, কিন্তু মোস্টলি হয়।
মোস্টলি,
কিন্তু আমি ওর স্টুডিওতে গেছি এবং ওকে নিয়ে এসেছি প্যাক আপের পর। So we do it.
Yes yes.
ও আমাকে বলছে তুই আসতে হবে না, তোকে আসতে হবে না, কেন আসছিস, কেউ শুধু শুধু।
ও মানে স্টুডিওতে গেছে মানে মশার কামড় খেয়ে বসে আছে
So we do it.
ওখানে ভীষণ মশা।
প্রচুর।
ওই ভিলাইনতে ছিল,
ওটা আগের প্রজেক্টে ও
আগেরটা
আগের প্রজেক্টের কথা বলছি।
বিলাইনে যেত, মাঝে সাঝে যেত
হ্যাঁ, এখানেও মশা আছে, মশা তো
ওদের ওখানে এইটাতেই পাশেরটাতেই বাইরে বসলে ভীষণ মশা।
একদম।
এখানেও, চলো
মানে আর যাই হোক মোটামুটি মশাটা আমাদের কনস্ট্যান্ট কম্প্যানিয়ন,
মশাটা।
কনস্ট্যান্ট, একদম মশাটা তোমাদের কনস্ট্যান্ট কমন ফ্রেন্ড হয়ে গেছে মশাটা।
কমন ফ্রেন্ড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইবার যে লাখ টাকার প্রশ্ন, যেটা 100 বার লোকজন করে, সেটা হচ্ছে এত যে বিয়ের মরশুম, এত লোকজন বিয়ে করছে, এনগেজমেন্ট, কিছু কি একটা আমরা দেখতে পাবো না?
ওকে, হ্যাঁ,
অফকোর্স দেখতে পাবে।
I think আমরা যথেষ্ট বড় হয়েছি। I think আমরা দুজনে যখন আর কি সঠিক মনে করব তখনই করবো। I think that is
I was going to say that only. অবশ্যই দেখতে পাবে, সময়টা আমরা এখন গ্যারান্টি করছি না।
নিশ্চয়ই দেখতে পাবে।
এখন গ্যারান্টি করতে পারছি না।
মানে না, আমি বলছি আমার জন্য একটা পার্টিও তো থ্রো করা যায়।
পার্টি তো অবভিয়াসলি I think লুকিয়ে চুরিয়ে করবো না আমরা, সো একেবারেই সবাইকে জানিয়ে করবো।
party তো অবশ্যই হবে। না না, আতিকার ব্যাপারটা পার্টিটা নিয়ে বেশি, এবং বলে দিচ্ছি যখন আমরা বসবো তখন অবশ্যই পার্টি দেবো, তুমিও ওয়েট করো।
আর fish
আর fish fry is very important, very important.
fry is very important, সবাই বলেছে আমাদের। ফিশ ফ্রাইটা হচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
আচ্ছা, ফিশ ফ্রাইটা, ওকে, ফিশ ফ্রাইটা হচ্ছে কিনা এটা আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো। ফিশ ফ্রাইটা কবে হচ্ছে, এটা হচ্ছে টার্ম হচ্ছে,
কবে
এটাই হচ্ছে প্রশ্ন, this is the question, fish ফ্রাইটা কবে হচ্ছে?
ফিশ ফ্রাইটা কবে হচ্ছে? মানে যেখানে ফিশ ফ্রাইটা কিন্তু হতে হবে, মানে সেখানে সেদিনকে কি একজন আমাদের,
আমি তো বলি যে যে বিয়ে বাড়িতে ফিশ ফ্রাই নেই সেটা বিয়ে বাড়ি নয়, বিয়েটা আরেকবার করতে হবে।
হ্যাঁ
মানে আমরা বুঝতে পারছি গিয়ে ফিশ ফ্রাই, মাঝে ফিশ ফ্রাই, ফেরার আগে ফিশ ফ্রাই, এটা হবে, মানে এটা হতে চলেছে। এটা কবে হচ্ছে এটাই হচ্ছে হেডলাইন।
হ্যাঁ, কবে ফিশ ফ্রাইটা হচ্ছে?
আপনারাও দেখতে থাকুন, আমরাও দেখতে থাকছি, আর খুব শীঘ্রই জানাচ্ছি। ততদিন আপনারা দুটো শো দেখতে থাকবেন। প্রথমটার নাম হচ্ছে Mithijhora.
Mithijhora, I guess এখন মিঠিঝোরা স্লট চেঞ্জ হয়েছে, আমাদের এখন 10:15।
আর আমরা স্লটেও পাশাপাশি, কারণ আমাদের স্লট মানে দুর্গামণি ও বাঘমামা স্লট হচ্ছে 9:30। তো 9:30 থেকে 11টা আপনি সেট।
আপনি সেট, একদম চোখ সরাবেন না। প্রথমে দুর্গামণি দেখবেন, তারপরে মিঠিঝোরা দেখবেন, তারপরে আপনারা ডিনার করে ঘুমিয়ে পড়বেন।
আর শেষে বলবেন বাহা বাহা রামজি জড়ি কেওয়া নাই।
Correct, correct.